বেরোনোর সময় দাঁড়াবো।
তো গাইস, এখনো অবধি রথের কোনো পাত্তা নেই। ওইখান থেকে রথ আসে আর আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি
ব্রিজের ওপারে,
দিয়ে রথ দেখে বাড়ি চলে আসবো।
আমি তোকে একটা ছেলের রাহুল।
এই যে মেলা বসেছে, এই যে এখানে মেলা বসেছে, জিলাপির মেলা বসেছে, জিলাপি বাদাম এসবের মেলা বসেছে। আমরা ডিভিসি চলে এসেছি, কিন্তু
ডিভিসি ব্রিজটা দেখায় দেখো যে,
এই যে ব্রিজ আমাদের, এই যে
পুরো সোজা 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 সোজা।
এই যে আমরা এক,
হ্যাঁ ভালো লাগছে, ওই দিকটাও দেখা ভালো লাগছে।
হ্যাঁ, তা আমরা এখনো
সূর্যটা থাকলে ভালো লাগতো,
রথের কোনো দেখা নেই, আমরা কিছুই দেখতে পাচ্ছি না রথের, জানি না কোথায় আছে। তো হাঁটতে থাকি, যেখানে দেখতে পাবো সেখানে দাঁড়িয়ে পড়বো।
আর এখানে সবাই দাঁড়িয়ে রয়েছে রথ টানার উপলক্ষে।
দেখো কত লোক।
তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই।
আমি মনে হচ্ছে দেখতে পাবো পাবো পাবো, কিন্তু পাচ্ছি না।